আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমার দিনের শুরু হয়ে গেল। এখানে একটা কালো বিড়াল বসেছিল। কালো বিড়াল দেখলে আমার কাছে খুবই ভয় লাগে। তো এই তো মার ঘরের বিছানাটা গুছিয়ে দিছি, গুছিয়ে গোছগাছ করে মার নাস্তা করা শেষ। মানহাকে ওর দাদুর সাথে বসিয়ে দিছি। বসাই দিয়ে আমি ঘরের কাজ সারছিলাম। ওর আব্বু নাস্তা করে চলে গেছে। ঘরে টুকটাক কাজ সারছিলাম। তারপর ওর দাদুর সাথে ও সারাদিন বসে থাকবে। তারপরে এই তো আমার বিছানাটা গুছিয়ে নিছি। তো মেয়েদের প্রতিদিন সকালে একই কাজ, বিছানা গুছাও, নাস্তা তৈরি করো, নাস্তা খাও। বাচ্চারা স্কুলে চলে গেছে। তো এই তো বিছানা গুছানো শেষ, বিছানাটা ছেড়ে নিতেছিলাম। ওর আব্বু খেয়ে গেছে, পরে চাপটির গোড়া পড়েছিল, তো বিছানা গুছাই নিলাম। বাচ্চারাও এসে পড়েছে। এখান থেকে জানলা দিয়ে আমার প্রচুর সুন্দর রোদ আসে। শীতের দিনে তো রোদটা ভালোই লাগে, কিন্তু গরমের দিনে একেবারেই বিছানায় বসা যায় না। গেট খুলে দেখতেছিলাম বাচ্চারা আসছে কিনা। ওই তো কালবি দাঁড়ায় রয়েছে, আয়াত এখনো আসে নাই। আয়াত দৌড়াদৌড়ি করতেছে। আয়াতকে বললাম আয়াত দৌড়ায়ও না, তাড়াতাড়ি রুমে আসো। তো এই তো আয়াত এসে পড়েছে। আজকে ওদের ক্লাসের শেষ দিন ছিল, কালকে থেকে ফাইনাল পরীক্ষা শুরু। তারপরে এই তো 1 শেষ, 2 এ উঠে যাবে। ফাইনাল পরীক্ষাটা ওদের দেরি করেই শুরু হলো। সব স্কুলে মোটামুটি ফাইনাল পরীক্ষা শেষ, ওদেরটা অনেক দেরি করেই শুরু হলো। এই তো এখানে নাস্তা বানিয়ে দিতেছে ওদের, চাপটি বানাবো আজকে। তো চাপটি প্রায় সকালেই বা সন্ধ্যাবেলায় আমাদের চাপটি খাওয়া হয়। চাপটিটা খুবই মজা লাগে খেতে এই সময়ে। তো মা নাস্তা টাস্তা করে চলে গেছে খেতে। ক্ষেত বলতে আমাদের ছোট্ট একটা জায়গা আছে, ওইখানে মা শখ করে চাষাবাদ করেছেন, বিভিন্ন শাক সবজি, তারপর ফল টলের গাছ লাগাইছেন। ওইখানে যায় প্রতিদিন একটু সময় কাটায় আসে আর কি। এতে বাচ্চারা পড়তে বসে গেছে। কালকে পরীক্ষা, বলছি খেলনা ফেলনা বাদ দিয়ে, খেলাধুলা বাদ দিয়ে লেখাপড়া করো, কালকে পরীক্ষা। তো মা নিয়ে আসছে সবজি বলতে নিয়ে আসছে সিম নিয়ে আসছিল, সিমের সাথে কিছু লুইবা ছিল দুই একটা, আর পালং শাক নিয়ে আসছে। এখানে আমি সিম কেটে নিতেছিলাম, মা মাছ নামাইছে, কী দিয়ে রান্না করবে বা নিরামিষ রান্না করবে বোধহয়। এখানে পালং শাক নিয়ে আসছে, তো পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবে বলতেছিল। এখানে আমরা টুকটাক কথা বলতেছিলাম আর কি, ওইখানে কি কি হয়েছে। আমি বলতেছে একদিন তুমি যাইও, তা আমি যাই মাঝে মধ্যে হাঁটতে যাই, ওইখানে যাওয়া হয় না, তো ভাবছি একদিন যাব। এই তো দিনের কাজ শুরু হয়ে গেছে। দুপুরে রান্না বান্নার প্রস্তুতি, ভাত বসিয়ে দিয়েছি, লাউ কেটে নিয়েছি। এখানে মা পেঁয়াজ কেটে নিতেছিল, তরকারি বসাবে। আমিও টুকিটাকি কাজ করতেছিলাম। মানহাকে গোসল করাই ফেলেছি, মানহাকে গোসল করাইছি, মানহা একটু পরে খেয়ে ঘুমিয়ে যাবে। তো মা কেটে নিতেছিল আর বলতেছিল যে কী রান্না করবো। তো আমি বললাম লাউ মাছ দিয়ে রান্না না করে নিরামিষ রান্না করেন। তো মার হাতের এই লাউয়ের নিরামিষটা খুবই মজা হয়। আমি মাছ দিয়ে একদমই লাউ তরকারি খেতে পারি না। এখানে মা রান্না বসাই দিছে, মানহাকে আমি গোসল করাইছি, খাওয়াইছি।
এখন মানহাকে ঘুম পাড়াবো, তারপরে আমিও গোসল করে নিব। তো এই তো আমরা টুকিটাকি কথা বলতেছিলাম আর কি মার সাথে দাঁড়ায়। এই তো মানহাকে ঘুম পাড়িয়ে ফেলেছি। তো আজকে এই পর্যন্তই। আমার বকর বকর ধৈর্য ধরে শোনার জন্য অগ্রিম ধন্যবাদ। আল্লাহ হাফেজ।